নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন কত রাতে উঠেছিলাম, তারপরে ঘরও ঝাড়ু মেরেছি, এই যে কাজে বেরিয়ে যাচ্ছেন। তার আগে কিন্তু মেয়ে চলেও গেছে আর রুটি তরকারি নিয়ে গেছে। তো যাই হোক, যখন যেটা করা সেটা করে তারপরে চলে এসেছি এখানে মেশিন থেকে জামা কাপড় বার করতে। আজকে সোফার কভার আর চাদর সব কিছু মেশিনে দেব, ওই জন্য মেশিন লাগাচ্ছি। তো যাই হোক, এখন জল আসবে তার আগেই কিন্তু আমি রেডি করে দিলাম। আর দেখুন এখানে চলে এসেছি ঘরটা মুছতে। আমি রান্নাঘর থেকে মুছে নিয়ে চলে এসেছি, তারপরে এখানে মুছছি। এখানে কিন্তু মোবাইলটা রেখে একটু মুছতে সুবিধে হয় তার জন্য। তো দেখুন মোছামুছি করে নিলাম, বেডরুমটাও মুছে নেব। এই যে কিছু বিনা ক্যামেরার আগে কাজ করে নিয়েছি, আমি রুটি করে নিয়েছি, যেহেতু লাইভ চলছিল তার জন্য। আর এগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে একদম কিচেনটা আমার পরিষ্কার করে নিলাম। আর এখানে আছে অল্প আটা আছে, এর জন্য নিয়েছি। বাকি এগুলো মুছামুছি হয়েছে, ভিজা দেখা যাচ্ছে। কটা বাসন ছিল সব ধুয়ে নিয়েছি, কাঁচরার ডাব্বা ধুয়ে পরিষ্কার করেছি। আর এগুলো তো ওই জন্যই বলে দিলাম ক্যামেরার বন্দিতে কাজগুলো করেছি। এই যে ক্যাচড়াটা ধুয়েছি বলে এখানে প্লাস্টিকে সেরকম কিছু এঁসো জিনিস নেই, শুধু ব্রেডের ইয়ে আছে, চায়ের পাত্তার প্যাকেট আছে বাস। চায়ের পাত্তা তো আমি 250 করে আনি, তো শেষ হয়ে গেছে, তার জন্য এখন এই কদিন। আর বাকি এখানে একটু শুকনো কাপড় দিয়ে মুছামুছি করে নিলাম। তো এখানে দেখুন আমি স্যান্ডউইচ বানিয়েছিলাম আমার জন্য না, এটা টোস্ট করছিলাম, তো পিউর জন্য বানিয়েছি। পিউ টিউশন নিয়ে যাবে, টিউশন না সরি স্কুলে নিয়ে যাবে। এই যে পিউ স্কুলে নিয়ে যাবে তার জন্য বানিয়ে দিয়েছি। ও সিম্পল বাটার দিয়ে শুধু ইয়ে করে নিয়েছে। আর এখন পিউকে স্নান করে দেবো, টিউশন থেকে চলে এসছে। এখানে আছে পরোটা, খেয়ে যাবে। আর পিউ কিন্তু স্কুল থেকে আসার পরে একটা জিনিস দেখুন, মানে আজকে আমি কতটা ভুল বলছি, টিউশন থেকে এসছে, এসে কিন্তু জামা প্যান্টটা এইভাবে ফেলেছে, ঠিক আছে। এটা আজকের না, ওটা কিন্তু সব দিনের জন্য। দেখুন কীভাবে প্যান্টটা স্লেক্স খুলে ফেলেছে দেখুন। আর এখানে তার ব্যাগ আছে। তো এই মাত্র এসছে পিউ স্নানে, সব কিছু সব ফেলেছে এরকম। যাই হোক, এখানে একজনের লাইভ চলছে দেখুন আমার। তো চলুন বন্ধুরা বাকি কাজগুলো করে নিই। আমি কিন্তু ঘর মুছামুছি তো করে নিয়েছি, আর মেশিনে কাপড়ও দিয়েছি দেখুন, মেশিনে কাপড়। পিউ তাড়াতাড়ি, এই যে এই গামছাটা উপরে দিয়ে দিয়েছি, নাহলে আমি কিন্তু গামছা এতে ধুই না।
আলা দিয়েছি, একটু খুশবু বেশ আসছে। চলুন বাকি কাজগুলো করে নিই। বেসিনটাও পরিষ্কার করেছি, আর ঘরটা মোছামুছি সব করে নিয়েছি। যাই হোক, প্রত্যেক দিন তো স্কুল যেতে হবে। আর এখানেই স্যান্ডব্রিজের ইয়েটা আমি করছি। আসলে কেন বলুন তো, আমার যে ফ্রিজের কাছে যে প্লাগটা ছিল না, ওই প্লাগটা কিছু কারণে একটু প্রবলেম হয়ে গেছে। এই যে ওটাকে সুইচ লাগাতে গিয়ে ওটা খুলে এসেছিলো, তার জন্য আমাকে করতে হচ্ছে। আর এটা তো আটার ডাব্বাটা এমনি রেখেছি আমি হাইট করার জন্য টুলের সাথে। এই তো এখন অনেকটা গরম আছে, থাক, তারপরে আমি পরিষ্কার করে নেব স্যান্ডব্রিজের এটা। তো চলুন বন্ধুরা, এখানে আমার রান্নাঘরে বর্তমানে এখন কাজ নেই, পরে কাজ করব। আমি এখন আলাদা কাজে যাই, মানে কাপড়টা ধুয়ে নিই আগে। বন্ধুরা চলে এসেছি পুজো দিয়ে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন পিউ স্কুলে যাবে। দেখুন পিউ পিউ রেডি করে ইয়ে করে দাও, হাই করে দাও। পিউ রুটি খেয়ে গেছে। আর পাশে প্লেটটা আমি পুজো দেবো বলে তাকে বলেছিলাম একটু প্লেটটা তুলে দিতে, প্লেট তুলে নি। পিউকে কিছু কাজ করতে একটু ভালো লাগে না। তো যাই হোক চলুন, এখন রেডি হয়ে গেছি, পিউকে নিয়ে যাচ্ছি স্কুলে। এই হলো সারাদিনের ডিউটি। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঘরে ফুল হয়েছিল, তুলসী পাতা দিয়ে সব কিছু পুজো হয়ে গেছে। সঙ্গে থাকুন। দেখুন বাচ্চারা আসছে রোদে কেমন। এখানে দেখুন অনেক বাচ্চা ছাতাও নিয়ে এসেছে। এরা সকালের বাচ্চা, এরা আসছে, আর দুপুরে বাচ্চারা যাচ্ছে। বাইরে কিন্তু প্রচুর রোদ, আমাদের এখানে গরম অনেক। তো আমরা এই সময় স্কুলে যাচ্ছিলাম, তাই ভিডিও করলাম। আর ছাতা না নিলে কিন্তু সত্যি মাথা খারাপ হয়ে যাবে। বন্ধুরা স্কুল থেকে চলে এসেছি, দেখুন এসে আবার রুটি করছি। রুটি করছি এই কারণে, হয়তো মেয়ে আবার বলেছিল দেরিতে আসবে, তো মেয়ে তাড়াতাড়ি চলে আসছে, ওর জন্য ভাবলাম তাহলে রুটি করি। তো ওর জন্য দু পিস রুটি করে নেব। আমি স্কুল থেকে এসেছি, স্কুল থেকে এসে এই যে মেশিনটা চালু করেছি, আর এখানে রান্নাঘরে ঢুকেছি। তো বন্ধুরা চলে এলাম কাজ সেরে, বাথরুম পরিষ্কার সব কিছু করলাম, কেননা ভিতরে কাপড় জামা কাপড় রয়েছিল, তো সেগুলোকে বালতির মধ্যে সব তুলে নিয়েছি। আর বাইরে এত পরিমাণ গরম, আমি স্কুল থেকে এসে আবার রুটি বানালাম, বললাম মেয়ে যদি আসে তার জন্য আমি কিন্তু বানিয়ে রেখে দিলাম। তো দেখুন বাইরে এত রোদ, আর শুকনো কাপড়টা তুলবো, ভিজিয়ে দেবো। তো দেখুন স্কুল থেকে এসেছিলাম, তারপরে এই যে প্রচুর প্রচুর বাইরে গরম। তো এখন আমি একা একা রুটি খাই। রুটি করেছি আজকে, যেহেতু বড়ো মেয়ে বলেছিল যে দেরিতে আসবে, তারপরে পিউ একা খাওয়ার জন্য বলেছিল যে আমাকে মটরের তরকারি দেবে না, আমি কিন্তু গুড় দিয়ে খাবো।
আর আজকে একটু আলাদা কাজ করার ছিল, মানে সাফ সাফাই করারও ছিল, কিন্তু আজকে করলাম না। আজকে কি অমাবস্যা কিনা জানি না আমি, তো আমার এটা মনে লাগলো, তো তার জন্য আমি আর করলাম না। আর মন্দিরটা দেখুন, মন্দিরটা ভেবেছিলাম ভালো করে সাবান দিয়ে ধুবো, কিন্তু একটুও টাইম নেই। মেন হচ্ছে স্নান করে তারপরে মন্দিরটা করতে গেলে অনেকটা টাইম লাগবে, ঘষা ঘষা করে ভালো করে ঠাকুর পরিষ্কার করে করতে। কিন্তু পিউ যে টিউশন থেকে আসে না, মাত্র আধা ঘন্টা ওকে হাতে থাকে। তো আধা ঘন্টার মধ্যে এখন একটু বেশি থাকে, কারণ এখন তাড়াতাড়ি যায়, আর 11টা 10 দিকে 6-10-এ চলে আসে। কিন্তু বাচ্চা তো বুঝতেই পারছেন, ও এসে গেলে যে আমি একদম রেডি আছি যে ওকে খালি স্নান করে দেবো তা না, আমি তখন এই রান্নাঘরেই থাকি, কারণ আমার আগে রান্নাটাই দরকার, তারপরে কথা। রান্না না করলে পিউ খাবে সঙ্গে সঙ্গে। তো যাই হোক, ওকে স্নান টান করালাম। মেশিনে আজকে আমি চাদর আর সোফার কভার দিয়েছি। তো দেখুন আমি সোফার কভারটা যে খুলেছি, এই দেখুন সোফার কভার খুলেছি, সোফার কভারেরই দিয়েছি, নাহলে মেশিনে আমি সেইভাবে ভালো ভালো কাপড় দিই না। আমি কিন্তু রোজেরই হাতে কাচি, আপনারা দেখেন। আর বাইরে কিন্তু সব শুকনো পড়েছে। তারপরে আটার ডাব্বা একটা খালি ছিল, সেগুলোকে সব ধুয়ে মানে আলাদা আলাদা কাজ করেছি, যেগুলো মোবাইলের মধ্যে আর দেখাইনি। তো এখানে একটু এগুলো সব সাফ সাফাই করছিলাম। ছাতাটা আমার রোজ দরকার। আর চেয়ারে যে কভারটা দেখছেন ওটা মেশিনেরই কভার, তো মেশিনে কাপড়টা কাচছে, তারপর কভারটা আমি লাগিয়ে দেবো। যাই হোক, আমি এখনই নিয়ে এসেছি রুটি তরকারি, রুটি তরকারি খাই। আর মেয়ের জন্য বললাম করে রেখেছি, যদি আসে তো খাবে, কেননা পুরো বাচ্চাটা যদি ঠিক টাইমে পৌঁছে যাবে আর খাবার ভাববে হয়তো মা করেছে, তখন একটা আবার খারাপ লাগবে, কারণ এখানকার বাচ্চারা কেউ এই মুড়ি টুড়ি খায় না। তো যাই হোক, সকালে সানব্রিজ নিয়ে গিয়েছে সকালে, আর ওর জন্য আমি বললাম না রুটি করে রাখি, তারপরে যা হবে। আটাগুলো করে রেখেছিলাম পিউর জন্য করেছি, আমার জন্য বাকিটা ছিল, তো হয়ে গেছে যে এখানে খাবো। চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি জামা কাপড় শুকনো করতে দেবো। আর এখনও মেশিনে জামা কাপড় আমি দিইনি, আমার তো স্কুলে গেলেই প্রবলেম হয়ে যায়। এখানে দেখুন এই যে এটাকে পরে দেব, সঙ্গে থাকুন, কেননা সব সোফার কভার আর চাদর সব পাট করে আমার এইটুকুতে হবে না। এইটা যেইটা আছে দিনের বেলা সেগুলোকে পাতাবো, মানে বাথরুমে যেগুলো হাতে ধোয়া, আর বেডরুমে ওগুলোকে পাট করে কিন্তু শুকনো করতে দেবো। দেখুন এখানে সোফার কাছে এসেছি, শুকনো জামা কাপড়গুলো সব পাট করে নেব। রোজে ধোয়া যত মোছা তার থেকে বেশি ঠিকঠাক করে গুছিয়ে রাখা, এই হলো কাজ। এলাম বন্ধুরা একদম সন্ধ্যার পরে, এখন 8টা বেজে গেছে। আর এখানে একটা কাজ করছিলাম বিকেল থেকে, আসলে পিউকে স্কুলে আনতে গেলাম, তার আগে যে কাজ কিছুই দেখায়নি আপনাদেরকে। তো এখন দেখুন যেটা করলাম, পিউর এই যে জামার এটা ঘরটা গুছালাম।
Back camera. তো দেখুন পিউর এখানে জামাগুলো গুছিয়ে, এখানে একটা কাজ ছিল, এটা একটা কাজ করলাম, এটা পিউর। আর এখানে কিছু কাপড় বার করেছি, এখানে আমাদের সবাইয়ের কাপড় গুছিয়েছি, তিনটে আলমারি করলাম। আর এখানে কিছু কাপড় রেখেছি বার করে দেওয়ার কাপড়, মানে এটা হলো একজনকে দেব, তো ওর জন্য সেই হিসেবে আমি এখানে কাপড় গুছিয়ে রেখেছি, দেবো আর কি। তো ওর জন্য এই যে স্কার্ট ফার্ট সব কিছু এখানে পিউকে ছোটো হয়ে গেছে কিন্তু ভালো আছে, তো এটা একজনকে দেবো বলে আমি এখানে রেখেছি, কালকে দিয়ে দেবো। আর আর একটা জিনিস দেখাচ্ছি, এইসব কাপড় রেখেছি এখানে ফেলার জন্য, এটা পুরো ব্যাগ ভর্তি দেখুন, এটা হলো ফেলার জন্য। তো সব কিছু আজকে বসেই করলাম, এতক্ষণ আমি এই কাজ করছিলাম, আর এগুলোকে তো এক জায়গাতে রেখে দেবো। তো এখন যেটা কাজ আছে, সোফার কভারটা ধুয়েছি, সোফার কভারটা লাগিয়ে নেব। সোফার কভার বলতে এই রকম আরেকটা আছে না, এরকম, তো এটাকে লাগাবো। তো যাই হোক, পিউর এটা গুছিয়ে এখন ঘরে তুলে দেবো, আর এগুলো গুছিয়ে সব কিছু রাখবো। তো অনেকগুলো কাজ হলো। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। তো আমি কাপড় গুছোচ্ছিলাম বললাম, তার আগে আমি একটা জিনিস করেছি, আটা মাখিয়ে রেখেছি কত বড় কড়াইতে দেখুন, এটা একটু মাখিয়ে রাখলে ভালো হয়, বেশ নরম হয়। তো এটা মাখিয়ে রেখেছি। তো আপনাদেরকে গুছানো কাপড়টা কেন দেখাইনি, যেহেতু বড় মেয়েদেরও কাপড় গুছোচ্ছিলাম, সবারই সুন্দর করে গুছালাম, যেগুলো ফেলার ফেলছিলাম, তো ওইগুলো দেখানো আমাদের সোশ্যাল মিডিয়াকে কোনো দরকার নেই। তো বড় মেয়েদের কাপড় চোপড়, আমার নিজের যেই দুপট্টা, যেগুলো ফেলার জিনিস সব কিছু বার করে করে ফেলছিলাম, তো ওগুলো কাউকে কোনো দেখা দরকার নেই, এটা আমরা প্রত্যেকেই জানি, তাই না? আর আসলে আমি স্কুল থেকে না আজকে পিউ তার বান্ধবীর ঘরে গেছিলো, তো মেয়েকে দুধ নিয়ে আসতে বলেছিলাম, এই দেখুন দুধ নিয়ে এসছে। আর দুধটা তখনই আমি স্কুলে যখনই যাব একটু আগেই সে ঢুকেছে, তো টাইম ছিল না গরম করতে, এখন গরম করব, দেখছি কিসে গরম করব। আমার তো ছোট্ট ঘরের মধ্যে সব কিছু গুছিয়ে রাখতে হয়। এই যে ডেকচিগুলো দেখতে পাচ্ছেন না, এগুলোকে আমি কাপড় দিয়ে নিয়েছিলাম, মানে শাড়ি আগে বেশি পরতাম, আমাদের এখানে কুর্তি শাড়ি এগুলো নেয়, মানে ভালোই নেবে, একদম ছেঁড়া খারাপ কিচ্ছু নেবে না। ওই যে যতগুলো বার করলাম সবটাই কালকে কাঁচরা ডাবায় ফেলবো, তাই সব বেগে রেখেছি। আসলে এইসব রোজের করার টাইম তো হয় না। আর এখানে অনেক জামা কাপড় শুকোচ্ছে, তখন আর দেখায়নি। আটার ডাব্বাটাকে ধুয়ে দিয়েছি আজকে।
আটার ডাব্বা আমার দুটো আছে, কেননা একটাতে করলে এইটাতে কম পড়ে যায়। আমি তো গম এনে পিসাই, গমটা ওর জন্য কম পড়ে। চলে আসুন বন্ধুরা, চা করব। এখন 8টা পেরিয়ে গেছে, তো বড়মশাই আসেননি। তো আজকে কি মন হলো, আমি বসে আছি, আজকে এই জিনিসটাকে করব। দুপুরবেলা সারাদিন তো কাজের জন্য টাইম হয় না, সেটা আমরা সবাই জানি, তাই না বন্ধুরা? তো আজকে রুটি করব আর পনিরের তরকারি করব, মানে মটরশুঁটি আছে। আজকে একটা কাজ করার ছিল আমার, সেটা হলো চুল কাটার ছিল, কিন্তু আজকে যে অমাবস্যা পরে মনে পড়তে আমি চুলটা কাটলাম না। আর ঘর সাফ করারও ছিল, কেননা এখানে মাঘী গণেশ পুজো হচ্ছে। মাঘী গণেশ পুজো হয় মুম্বাইতে, গণেশ পুজো মানে মেন, ওর জন্য আমি ইয়ে করলাম। আচ্ছা, আর একটা কথা বন্ধুরা, আমার সবার কাছে আমি শুনেছি যে যে কোনো দুধ আনলে শুধু দুধটাকে গরম করতে নেই, একটুখানি জল দিয়ে তাতে মানে করতে হয়। পুরো একদম যে জাস্ট এরপর প্যাকেট কেটে দিলাম বা নিয়ে এলাম, এটা আমি শুনেছি, তাই একটুখানি জল দিচ্ছি আমি এখানে। এটা কি সত্যি না ভুল, কিন্তু বলতে গেলে আমার দেশের মারাও এই কথাটা বলে যে পুরো দুধটা, অ্যাকচুয়ালি দুধে তো আজকাল জলে মিশে যাচ্ছে, সেটাও বুঝলাম, কিন্তু আমাদের কাছে যতটুকু আসছে, যাই হোক জলটা পড়ে গেল। চলুন এখন আমি আটা মাখিয়ে নিয়েছি, এখন একটু মশলা করি বরমশাই আসা পর্যন্ত। আর সেখানে সেগুলো বার করে রেখেছি, গুছিয়ে দিই। যে কিছু কিছু জিনিস আছে যেটা আমাদের দেখানো সোশ্যাল মিডিয়াকে বেশি দরকারও নেই, বা সব কিছু কথা বলারটাও যে সব কিছু বলতে হবে তাও না, তাই না? তো চুলটা দেখুন কি চুল করবো, এই দেখুন অনেক পাতলা হয়ে গেছে আমার চুলটা। ওই জন্য বরমশাই করলেন চুলটাকে কাটো, এরকম লাগছে। আমি বলছি হ্যাঁ কাটবো, আজ কাটবো কাল কাটবো, এরকম হচ্ছে। আর অমাবস্যা, পূর্ণিমা, বৃহস্পতিবার, শুক্রবার, মানে শুধু এরকমই চলে। হ্যাঁ চলুন এখন একটু আলাদা কাজ। দেখুন বন্ধুরা, আজকে একটা বড় ভুল করে ফেলেছি, সেটা হলো রান্না করেছি রুটি তরকারি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। এখন খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখনও এই যে তরকারি, মটর পনির তরকারি, আর নিচে জল দিয়ে বসিয়ে রেখেছি, এটা বেশি হয়ে গেছে তো একটু বেশি বানিয়েছিলাম। আর দেখুন মটর পনিরের তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা আজকে বড় ভুল হয়ে গেছে, রান্না করছিলাম যখন মোবাইলটা কিন্তু, আর পাশে দুধটা গরম করেছি পরে, ওই জন্য গরম আছে। বাসনও ধোয়া হয়ে গেছে, দেখুন সব বাসন ধুয়ে, এই যে এগুলো আমার সব ধোয়া ধুই হয়ে গেছে।
তো যাই হোক, এত বড় একটা আজকে ভুল হয়ে গেছে, কিছু শেয়ার করতে পারলাম না। এই দেখুন, খাওয়া দাওয়ার পরে হটপট সব কিছু ধোয়াধুয়ি করে নিয়েছি, কিন্তু এই মাত্র মনে পড়লো, ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। যাই হোক, কিছু ভুল হয়ে গেল।